আবার প্রথম থেকে, প্রথম থেকে জোরে, ওই যে ভিডিও করছে, বলো নখকাটি।
দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। একটা অঙ্গনওয়াড়ি স্কুলে এসেছি।
নৌকাটি দিচ্ছে তারপর করি পাই ভালো করে দাঁত মাজি, জামা কাপড় পরে এসেছে, হাত ধুয়ে খাবার খাই, তারপর স্কুলে যাই।
দেখো বন্ধুরা, এই কি সুন্দর সুন্দর একটা সুইট বাচ্চা, কি সুন্দর ছড়া বলছে। আবার প্রথম থেকে বলো তো শুনি, আবার প্রথম থেকে বলো, বলো বলো শোনা, বলো, কি সুন্দর বলছে, বলো না, বলো, আমি শুনিনি, ভালো করে বলো, ভালো।
বলো বলো, মেলা দেখতে যাবো বলে দাও।
হ্যাঁ
মেলা দেখতে যাবো, ফুচকা কিনে খাবো, গরম বাদাম বাজছে, ওরা সবাই খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
গরম পাগল বাজে, খেতে পারি মজা।
হ্যাঁ হ্যাঁ বলো, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বলো,
তুমি বলতে পারো রাজদীপ, বলো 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 বলো
কোনটা বলতে পারবি? ওটা পারবি?
বলো, ওঠো, বলো, উঠে দাঁড়িয়ে বলতে হয়।
সকালবেলা দাঁত চিবাতে বল। উঠে দাঁড়াও।
হ্যাঁ বলো, নমস্কার বলো।
সকালবেলায় দাঁত মেজে জল খাবারটি খাওয়া, ব্যাগটি কাটে নিয়ে এবার শিশু বলে যাওয়া, দিদিমণি যাচ্ছে খাবে ভাই, মন্ডি দিয়ে চুপটি করে সবে শিকার যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
পড়ার সময় পড়া করে, খেলার খেলা, ছুটির সময় হলে পরে বালি ফেলার পালা, গুরুজনকে প্রণাম করে হাতের আশিস পাই।
হ্যাঁ বাহ, হ্যাঁ
ওটা তোমার না।
প্রথম আমি নাই বেলা নাই বলা মানুষ আবার চাই।
হ্যাঁ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ বাহ। তুমি বলতে পারো, তোমার নাম কি?
উঠে দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না, জোরে বলো।
জোরে বলো, উঠে দাঁড়াও।
আচ্ছা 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 আচ্ছা, এবার বলো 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 বলো, হ্যাঁ বলো।
এই যে আমার প্রিয় বাবা, বলে ফেলো।
এই যে আমার প্রিয় বাবা, এই যে আমার সোনার মা, এই যে আমার রঙ্গনা দিদি, এই যে আমার সোনা বোনটি, নাচি গায়ে টাটা তো, এই যে আমার পুরো পরিবার যাকে আমি ভালোবাসি।
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো বন্ধুরা, কি সুন্দর ছড়া বললো তিনজন, খুব ভালো লাগলো, খুব ভালো। তুমিও বলবে? তুমি বলবে? বলো বলো, ওঠো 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 ওঠো, তুমিও বলবে? বলো বলো বলো, হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও, বলো।
আমার দিকে তাকাও না, ওইদিকে দেখো, বলো
আমার নাম পালংসা, আমায় যদি চাও দেখবে কত শক্তি হবে, আমায় যদি খাও সবুজ সবুজ গাম, লম্বা লম্বা পাতা, সবার মধ্যে আমি আছি, শোনো আমার কথা। এই ভিটামিন সি ভিটামিন আছে এতে ভরা, চোখ থাকে ভালোই, কমবে মাথা ধরা, ও ভাই কমবে মাথা ধরা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, সবাই ভালো, তোমরা সবাই ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো।
বলো বলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, আবার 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 অন্যদিন আসবো, ঠিক
কয়ে মাথায়
মাথায়।
আছে।
কয়ে।